আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন, সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো বিচার হবে কি পরকালে? সন্ত্রাসীদের বা সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো বিচার আল্লাহ করবেন কিনা? এ প্রসঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ একটি হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইনের রসুল সুন্দর করে তুলে ধরেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আতাদরুনা মাল মুফলিস, আল্লাহ রসুল বললেন পরকালে গরিব দুঃখী নিঃস্ব কারা হবে? বলতেছেন ক্বাল আল মুফলিসু ফিনা মান লা দিরহাম ওয়ালা মাতা, পরকালে গরিব হবে ওই সমস্ত মানুষ, দরিদ্র হবে ওই সমস্ত মানুষ যাদের ধন সম্পদ টাকা পয়সা কিছু নেই। মুফলিসু মিন উম্মতি মাইয়াতি আল্লাহ বললেন যারা যাকাত দিয়েছে, সদকা করেছে, ভালো কাজ করেছে এবং নামাজও পড়েছে, এই সমস্ত মানুষ এগুলো করার পরে ওয়ায়াতি কত শতমা হাজা, রাজনৈতিক কারণে হোক, অর্থনৈতিক কারণে হোক, অন্য কোনো কারণে হোক মানুষকে গালমন্দ করে, ওয়াকাযাবা হাজা, এবং কারো মেয়ের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেয় বা কারো বিরুদ্ধে বা কোনো পুরুষের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেয়, ও আকালা মালা হাজা, কোনো মানুষ আরেক মানুষের সম্পদ খেয়ে ফেলে, ভক্ষণ করে, সন্ত্রাসী কায়দায়, ও সাফাকা দামা হাজা, অথবা কারোকে রক্ত প্রবাহিত করে, কাউকে জবাই করে দে, গুলি করে, কষ্ট দে, হ্যাঁ বিভিন্ন ধরনের নির্যাতন চালায় কারো উপর, অদারবা হাজা, কাউকে প্রহার করে লাঠি দিয়ে বা অন্য কোনো কাঁটা দিয়ে বা আরো বর্তমানে হকি স্টার দিয়ে, এই বিভিন্ন ধরনের এগুলো দিয়ে মানুষকে কষ্ট দেয়, লোহা দিয়ে যন্ত্রণা দেয়। আইয়তে হাজা মিন হাসান হাতি, এই সন্ত্রাসীদের বা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিচার হবে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রসুল খুব সুন্দর করে তুলে ধরেছে। এই সন্ত্রাসীর যত সওয়াব আছে, আমলনামা যত কাজ করেছে, নামাজ রোজা হজ যা কিছু করেছে, সেখান থেকে নিয়ে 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 হবে, সেখান থেকে নেওয়া হবে। আইন ফুনিয়াত, এখান থেকে সন্ত্রাসী থেকে নিয়ে যার বিরুদ্ধে সন্ত্রাসী করেছে, যার উপর সন্ত্রাসী কায়দায় কাম করেছে, যার উপর জুলুম করেছে, তাকে দিয়ে দেওয়া হবে। বলতেছেন আল্লাহ রসুল কি সুন্দর করে, ফাইন ফানিয়াত হাসানাতু, যদি তার ভালো কাজগুলো চলে যায়, সওয়াব আর না থাকে, কবলা এক যে মা আলাইহি, কিন্তু তার শাস্তি এখনো বাকি আছে, উখুযা মিন খাতায়াহুম, তাহলে ওই সন্ত্রাসী বা সন্ত্রাসী কর্মকাণ্ডের যিনি ঘটাইছে সে ব্যক্তি থেকে সে সে ব্যক্তির উপর গুনাহ চাপিয়ে দেওয়া হবে ওই মানুষের যার উপর সন্ত্রাসী কায়দায় সে নির্যাতন চালিয়েছে। তুম্মা তুরি হাফিন নার বা তুরিহাত আলাইহি তুম্মা তুরি হাফিন নার, তারপর এইগুলো দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের অগ্নিতে নিক্ষেপ করে দিবেন। সুতরাং কোনো মুসলমানের জন্য সন্ত্রাসী করা বৈধ নয়।
কোনো মুসলমান সন্ত্রাসী করতে পারে না, কোনো মুসলমান যুবক যুবতী কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, জুলুম, নির্যাতন কাউকে করতে পারে না। করলে কিয়ামতের ময়দানে সে একেবারে দরিদ্র হয়ে যাবে, সে এক বিপদে পড়বে, তার সবগুলো নিয়ে ফেলা হবে, সব না থাকলে দিয়ে দেওয়া হবে। এগুলো বাঁচার জন্য আল্লাহ আমাদেরকে অল্প দিনে হায়াতকে আমরা যাতে মূল্যায়ন করি। হাদিস শরীফ এসেছে এক তারিখ খামসান কবল, যে পাঁচটি জিনিসকে গুরুত্ব দেন, তন্মধ্যে হলো হায়াতাকা ক্বাবলা মাউতিকা, মৃত্যু আগে যখন আমাদের এই বিচার শুরু হবে, ওই বিচার আসার আগে আমরা দুনিয়াতে ভালো হয়ে যাই, ভালো কাজ করি, মানুষের কল্যাণ করি, উপকার করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।